আল্লাহ তাআলা বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেছেন ওয়া খাতামান নাবিয়্যিন, নবীজি শেষ নবী তোমাদের। জোরে কোন সুবহানাল্লাহ। এই ঘোষণা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নবীজি বলেছেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর দুনিয়ায় কোনো নবী আসবে না। তাই কোরআন এবং হাদিস দুই জায়গায় এক করেন। এর থেকে বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কোনো মানুষ নবুয়তির দাবি করে, সে সত্য নবী না প্রতারক নবী বলেন? সে মিথ্যা নবী না সত্য নবী? মিথ্যা নবী। তাই 1901 সালে, 1900 কয় সালে? এক সালে কাদিয়ানি গ্রাম থেকে গোলাম মোহাম্মদ কাদিয়ানি একজন কুখ্যাত, সে নবুয়তি দাবি করেছে। জোরে কান নাউজুবিল্লাহ। তার প্রত্যক্তারা এই দেশের ভিতরে এখনো আছে। কালকের আমরা একটা খতমে নবুয়ত সম্মেলন করেছি আপনার কুকুয়া হাই স্কুলের সামনে গতকাল, আপনারা জানেন। মধুপুরের পীর সাহেব হুজুর ছিল, আমি ছিলাম, আর হযরত উলামা ইকরাম ছিলেন ওখানে। ওখানে আলোচনা হয়েছে যে খতমে নবুয়ত আমাদের ইমানের সাথে সম্পর্ক, কি বলেন কথা ঠিক না বেঠিক? ইয়ার ভিতরে যদি কোনো সন্দেহ থাকে, যার সন্দেহ রয়েছে সেও কাফের, আর তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। কি বলেন কথা ঠিক না বেঠিক? আপনি এই দেশের মধ্যে শতকরা 85 জন মুসলমান খতমে নবুয়ত নিয়ে কথা বলবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে নবুয়ত নিয়ে যদি কথা বলে, 85 জন লোক কি বসে থাকবে বলেন? বসে থাকতে পারে? পারে না। এটা আমাদের ইমানের দাবি। কিসের দাবি? ইমানের দাবি। এই কুখ্যাত গোলাম মোহাম্মদ কাদিয়ানি, উনি সর্বপ্রথম 1882 সালে, কত? কাদিয়ানি যদি কোনো ভাই থাকেন তাহলে আমার কথা রেকর্ড করুন, তাদের তথ্য, তাদের বই থেকে তথ্য বলতেছি আমি সব মুখস্থ করি, যে 1882 সালে সে সর্বপ্রথম দাবি করছে মোজাদ্দেদ। যেটা বলেন নাউজুবিল্লাহ। মোজাদ্দেদ কাকে বলা হয়? মোজাদ্দেদ বলা হয় তো ওই ব্যক্তিকে যে দিনের ভিতরে যদি কোনো গোমরাহি আসে, দিনের ভিতরে কোনো বেদাত আসে, সেইগুলো যে উৎখাত করে, মূলোৎপাটন করে, তাকে বলা হয় কি? মোজাদ্দেদ। সেই ভণ্ড তো সবচাইতে বেশি গুমরাহির চারা বপন করছে। কি বলেন কথা ঠিক দেবে ঠিক? এই 1882 সালে সে মোজাদ্দেদ দাবি করলো। দাবি করতে করতে তারপরে দাবি করলো আমি ঈসা মসিহ, আমি ঈসা, আমি কি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারপর বলে আমি মারিয়ম, যেই সময় যা মনে চায়, যেই সময় যায় কি মনে চায়। তারপরে সে দাবি করলো আমি জামানার ইমাম।
এইরকম করতে করতে 1901 সাল যখন আসলো, তখন সে বলল যে আমি নবী। নাউজুবিল্লাহ। যেই আয়াতখানা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ব্যক্তির পিতা নয়। ব্যক্তির পিতা মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান। তাফসীরের ভিতরে রয়েছে, তাফসীরে মাযহারের ভিতরে আছে, তাফসীরে ইবনে কাসিরের ভিতরে আছে, তাফসীরে ইবনে কাশশাফের ভিতরে আছে, তাফসীরে নুরুল কোরআনের ভিতরে আছে, তাফসীরে মারফুল কোরআনের ভিতরে রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সন্তান ছিল, সেই সন্তানেরা নাবালক অবস্থায় দুনিয়া থেকে বিদায় গেছে। এই জন্য এখানে রেজাল বলা হয়েছে, তাফসীর ভিতরে আছে, ওয়ালাকি রাসূলুল্লাহ, বরঞ্চ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহ তাআলার কি রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং সে খাতামুন নাবিয়্যিন, শেষ নবী। তো এখন এখানে মোহাম্মদ যাকে বলা হয়েছে, সে গোলাম মোহাম্মদ কাদিয়ানী একটা বই লিখেছেন সুলতানুল কলাম, সুলতানুল কলাম, সেই বইয়ের ভিতরে লিখেছেন যে মোহাম্মদ নামে যাকে বলা হয়েছে সেই মোহাম্মদ হইলাম আমি। জোরে বলেন নাউজুবিল্লাহ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলা হয়েছে, সে বলতেছে এই নাম কার? আমার। এখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাম্মদ আর আসমানে আহম্মদ, যেরকম সুবহানাল্লাহ। নবীর নাম আসমানে কি, জমিনে মোহাম্মদ, প্রশংসিত। তাতাল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি ভারতের ভিতরে, ভারতবর্ষের ভিতরে সবচেয়ে বড় আলেম ছিলেন। তার সাথে একটা বহাজ হয়েছিল। আসলে কাদিয়ানির সাথে কালকের আমি ঘোষণা দিয়েছি ওখানে যে কাদিয়ানির সাথে কোনো বহাজ হবে না। কাদিয়ানি বহাজ তো ওই সময় হয় যখন একটা মাসালার ভিতরে সন্দেহ থাকে। কি বলেন কথা ঠিক না বেঠিক? এক দল বলে এইটা, আর এক দল বলে এইটা, দুটোর অবকাশ থাকে। কিন্তু যখন কোনো অবকাশ থাকে না, তখন সেই জিনিস নিয়ে আর বহাজ হইতে পারে না। কাদিয়ানির এক নিঃসন্দেহে কাফের, তার ভিতরে কোনো সন্দেহ নেই, এইটা নিয়ে কোনো বহাজ হইতে পারে না। গোলাম মোহাম্মদ কাদিয়ানি যখন সে বলছে আমি মোহাম্মদ, আমার নাম কোরআনে আছে সাইয়াতি মিন বাদ ইসমু মুহাম্মদ, সূরা সফের ভিতরে আল্লাহ তাআলা বলছে যে ঈসা আলাইহিস সালাম বলেছেন যে আমার পরে আসবে তার নাম হবে মোহাম্মদ। এখন সেই গোলাম মোহাম্মদ কাদিয়ানি বলতে যে সেই মোহাম্মদ হইলাম আমি, নাউজুবিল্লাহ। তখন আতাউল্লাহ বকার রহমতুল্লাহ ডাকলেন যে আসো, তুমি আসো, কাছে আসো। আসলো, কয় তুমি যে নবুয়তি দাবি করলা কিসের বলে? কয় আমি এই আয়াতের বলে। কেউ উঠবেন না, একটা লোক উঠবেন না।
এই আলোচনা দরকার আছে কি আছে না? আলোচনা যদি দরকার না থাকে, আজকের আলেম পর্যন্ত, পাবলিক তো দূরের কথা, আলেমরা তাদের আলেমদের কাছে যে প্রশ্নগুলো করে সেই প্রশ্নের জবাব না দেওয়ার কারণে আজকের উত্তরবঙ্গের ভিতরে, বিশেষ করে নীলফামারী, পঞ্চগড় ওই অঞ্চলের ভিতরে তারা কাদিয়ানি হয়ে যাচ্ছে ঘরকে ঘর, কর নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের এই সমাজের ভিতরে সমসাময়িক আলোচনা হচ্ছে কাদিয়ানির ব্যাপারে। এই ব্যাপারে আমাদের জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে। কি বলেন কথা ঠিক না বেঠিক? আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি তাকে বললেন যে তুমি বললেন যে তুমি যে কি ভিত্তিতে তুমি নবুয়তি দাবি করলা এবং তুমি নবী হইলা? কয় আমার কথা তো কোরআনে রয়েছে। কয় কিভাবে? কয় কে মোহাম্মদ। কয় তোমার নাম তো শুধু মোহাম্মদ না, গোলাম মোহাম্মদ। কয় তোমার নামে তো সংযুক্ত রয়েছে, আরো কিছু শব্দ আছে, আহম্মদ গোলাম আছে, শব্দ কি আছে? গোলাম আছে। তখন ওই ভণ্ড বলতেছে আমি গোলাম কেটে দিলাম, তখন আমি আহম্মদ হয়ে গেলাম। তখন আতাউল্লাহ বকর রহমতুল্লাহ বললেন আমার নাম কি? কয় আতাউল্লাহ। আপনার নাম আতাউল্লাহ। কয় আপাতত অলাউ ফরজান, একটু সময়ের জন্য, সময়ের জন্য আমি আতা কেটে দিলাম, আমি হইলাম নাউজুবিল্লাহ আল্লাহ, আমি হইলাম কি আল্লাহ। আসলে সে এটা আল্লাহ দাবি করে নাই, এটা যুক্তির পরিপ্রেক্ষিতে এই কথাটা বলেছে যে আমি কি আল্লাহ, আমি আল্লাহ বললাম, তোর মতন ভণ্ডকে আমি নবী দিনাই। কি বলেন? জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তোর মতন ভণ্ডকে কি দিনাই? নবুয়তি দিনাই। আতাউল্লাহ বকর রহমতুল্লাহের কাছে এই ভণ্ড হেরে গেল। কি গেল? হেরে গেল। এই পর্যন্ত যত মুবাহেসা, যত বহাজ হয়েছে, একটা বহাজের ভিতরেও তারা কখনো টিকে থাকতে পারে নাই। পারবে বলেন? অসংখ্য অগণিত কোরআনের দলিল দ্বারা নসে কতি যাকে বলা হয় আরবিতে, সেই নসে কতির মাধ্যমে প্রমাণ আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা রাসূল এবং নবী। কি বলেন কথা ঠিক না বেঠিক? এবং শুধু নবী না, শেষ নবী, আর নবীর পরে কোনো নবী আসবে না। এবং হাদিসের সহিহ হাদিসের 200-র উপরে হাদিস আমি গবেষণা করেছি, 200-র উপরে হাদিস রয়েছে সহিহ হাদিস, জয়ীফ হাদিস না, সহিহ হাদিস রয়েছে। সেই হাদিসের মাধ্যমে প্রমাণ রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী এবং শেষ নবী। কি নবী? শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী। তাহলে আমাদের আজকের আকীদা পরিষ্কার করতে হবে, আকীদা সাফ করতে হবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী এবং শেষ নবী। শুধু সর্বশেষ বলার পরে যদি সর্বশ্রেষ্ঠ বলার পরে যদি শেষ না বলেন, তখন এখানে ওই শয়তানের আবার ঢুকাই দেবে যে সর্বশেষ ঠিক আছে, সর্বশ্রেষ্ঠ ঠিক আছে, কিন্তু সর্বশেষ নয়।
কি বলেন? এই ভণ্ডরা এই সমস্ত কথাগুলো বলে, বলে কি বলে না? ওদের বই, ওদের বিভিন্ন বই অ্যানালাইজ করেছি, দেখেছি, প্রত্যেকটা কথারই এমন এমন কথা বলছে ওরা। ওদের বকশীবাজারে প্রধান আস্তানা যেখানে রয়েছে, কোথায়? ঢাকা বকশীবাজার, সেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, কোনো সাধারণ মানুষ যদি এই কালেমাটা যখন দেখবে তখন তাদেরকে মুসলমান ভাববে কি ভাববে না বলেন? যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে তোমরা তো এখানে কালেমা পড়েছো। হ্যাঁ, তোমাদের কালেমা আমাদের কালেমা এক। তারপর যখন গভীরে আসে তখন বলতেছে এইখানে যে মোহাম্মদ বলা হয়েছে সেই মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, সেই মোহাম্মদ হলো কাদিয়ানী, গোলাম মোহাম্মদ কাদিয়ানী। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়ের আমার, তারা যদি দিনকে দিন আজকে শুধু কুকুয়ায় নয়, খাকদনে নয়, আস্তে আস্তে তাদের পরিধি বাড়তে আছে। আজকে যদি আপনার আমি কথা না বলি, মঞ্চ থেকে যদি আওয়াজ না উচ্চারণ হয়, পীর মাশায়েখ ওলামা ইকরাম যারা আছেন তাদের যদি উচ্চ আওয়াজে যদি কথা না বলতে পারি কাদিয়ানির ব্যাপারে, এমন একটা সময় এসে যাবে কাদিয়ানিরা ঘর দিচ্ছে, বাড়ি, নারী, গাড়ি যা দরকার, টাকা পয়সা অর্থ করি সব বাজার সদায় যা দরকার সব তারা মানুষের কাছে পৌঁছিয়ে দিচ্ছে। এমন সময় আজকের যারা গরিব মানুষ রয়েছে তারা সেই অন্ন বস্ত্র বাসস্থানের জন্য তাদের কাছে যদি যায় আর তারা যদি সাহায্য করে, তারা কি কাদিয়ানি হবে কি হবে না? তারা তো বুঝবে না কিছু। এই জন্য আমাদের দুনিয়ার অন্ন বস্ত্র বাসস্থান বড় না ইমান বড়? কি বড়? সেই ইমানের তাগিদ আমাদের কথাগুলো উচ্চারণ করতে হবে। যে কাদিয়ানিরা সর্বসম্মতিক্রমে কাফের, কি বলেন কথা ঠিক না ঠিক? কিছু রাজনৈতিক নেতারা তাদের সাথে আবার আতাত করে, কি করে? আতাত করে রাজনীতি হাসিল করার জন্য। আমরা রাজনীতি ফাজনীতি বুঝি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যেই সিদ্ধান্ত নেওয়া হবে, উলামায়ে কেরাম যেই সিদ্ধান্ত নেবে নবীজির ইজ্জতের ব্যাপারে সর্বসম্মতিক্রমে সেই ইজ্জতের জন্য রক্ষার জন্য আমাদের জান মাল যার কাছে যা আছে সব নিয়ে আল্লাহর রাস্তায় আমরা বের হয়ে যাবে। কি বলেন কথা ঠিক না ঠিক? এই জন্য কে কে আছেন আল্লাহর নবী ইজ্জতের জন্য নিজের দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি আমাদের এই মজমাকে কবুল আর মঞ্জুর করো। যতদিন পর্যন্ত আমরা থাকবো ইনশাআল্লাহ এই গোলাম মোহাম্মদ কাদিয়ানী এই ভণ্ডের বিরুদ্ধে আমরা কথা বলে যাব। হাত নামান, দোয়া করবেন। যেই সময় ডাক আসবে কাদিয়ানী মুসলিম ঘোষণার জন্য চতুর্দিক থেকে আন্তর্জাতিক চাপ আসতেছে আল্লাহর রহমতে। আমরা তো আশা করি তত্ত্বাবধায়ক বর্তমান যে সরকার আছে তারা অবশ্যই আমাদের কথা শুনবে। যদি না শোনে আমাদের সিদ্ধান্ত রয়েছে ওলামা ইকরাম আবার আমরা ঢাকা অভিমুখে লং মার্চ করবো ইনশাআল্লাহ। তৈরি আছেন তো সবাই? না ভয় পান কিছু? আরে ভয় পাবেন না, জীবন তো একটাই। জীবন কয়টা? জীবন কয়টা?
হাদিস শরীফে আছে, আল্লাহ নবী বলেছেন, মিশকাত শরীফের হাদিস কিতাবুল জিহাদের ভিতরে আছে, আল্লাহ নবী বলেছেন সুম্মা উকতুলি সুম্মা ওহিয়া সুম্মা উকতুলি সুম্মা ওহিয়া। আল্লাহ নবী বারবার বলেছেন, আমি জিহাদের ময়দানে যাই, কাফের আর বেঈমানদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিই, আবার জিন্দা হই, আবার মৃত্যুবরণ করি, আবার জিন্দা হই, এভাবে আমাকে কতল করুক। বারবার নবীজি বলেছেন আমাকে আমি জিন্দা হই, আবার আমাকে কতল করুক, আবার জিন্দা হই, আমি আবার দুনিয়ায় আসি। ধরে কান সুবহানাল্লাহ। আল্লাহ নবী দুনিয়ার ভিতরে এই উম্মাদদেরকে সাবধান করে বলেছেন, উম্মাহ শুনে রেখো, আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে এই দুনিয়ার ভিতরে 30 জন লোক অথবা তার চেয়ে বেশি কম, আর এক হাদিসে 40 জন লোক আমার পরে নবুয়তি দাবি করবে। সবাই হলো দাজ্জালুনা কাজ্জাবুন ইয়াজামু আন্নাহু নবিয়্যুন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। নবীজি বলেছেন আমার পরে 30 জন লোক নবুয়তির দায়িত্ব, নবুয়তি দাবি করবে। কি দাবি করবে? নবুয়তি দাবি করবে। তারা বলবে আমরা নবী, আমরা কি নবী? নবীজি বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর দুনিয়ায় কোনো নবী আসবে না। আল্লাহর নবী ইন্তেকালের পরে মুসাইলামাতুল কাজ্জাব নামে এক ভণ্ড যখন নবীর দাবি করলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সেনা সৈন্যদেরকে নিয়ে সেই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডিক্লেয়ার করে দিলেন, যতদিন পর্যন্ত মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা না করা হবে, কি না করা হবে, হত্যা না করা হবে, দুনিয়ায় থেকে যতদিন পর্যন্ত তাকে বিদায় করা না হবে ততদিন পর্যন্ত যুদ্ধ চলতে থাকবে। এমন সময় যুদ্ধ করতে গিয়ে অনেক ওই সাহাবাদের ভিতরে যারা হাফেজ ছিলেন তারা শাহাদত বরণ করেছেন। ভাইয়ের আমার, আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী হযরত আবু বকর দুনিয়ার সমস্ত মানুষদেরকে মেসেজ দিয়ে গেছেন, সতর্কবার্তা দিয়ে গেছেন, দুনিয়ার মানুষ, আমি আবু বকর থাকাকালীন নবীর ইজ্জত নিয়ে মুসাইলামাতুল কাজ্জাব ছিনিমিনি খেলা খেলছে, তাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। তা আবু বকরের মতো যদি ঈমান আমাদের থাকে, তাহলে এই ভণ্ড গোলাম মোহাম্মদ কাদিয়ানী উত্তরসূরি তাদের দুনিয়ায় থাকার কোনো অধিকার আছে বলেন? এদেশের ভিতরে খ্রিস্টান থাকতে পারবে, ইহুদি থাকতে পারবে, হিন্দু থাকতে পারবে, বৌদ্ধ থাকতে পারবে, অন্য যত সংখ্যালঘু যত মানুষ আছে তারা দুনিয়ায় বসবাস করতে পারবে, কোনো সন্দেহ নাই। কিন্তু মনে রাখবেন, কিন্তু মুসলমানের নামে যদি কোনো মানুষ প্রতারণা করে আর যদি সে কাফের হয়, তাকে দুনিয়ায় থাকার কোনো অধিকার নাই। কি বলেন কথা ঠিক না বেঠিক? এটা সে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, আমাদের কোনো আপত্তি নাই। হিন্দুদের যে উপাসনালয় আছে তার নাম কি? মন্দির। নাম কি? মন্দির। মন্দিরের ব্যাপারে আমাদের কোনো কথা আছে বলেন? আরে এইবারও তো এই যে পূজার আগে আমাদের কি মহোদয় ডাকলেন, ওখানে বক্তব্য রেখেছি, যৌথ বাহিনীর সামনে বলছি, হিন্দুদের যেই এই উপাসনাগুলো রয়েছে হযরত উলামায়ে কেরাম দরকার হলে পাহারা দেবে, তারপর ওখানে কোনো উল্টাপাল্টা কিছু হইতে দেবে না। বিভিন্ন ঝামেলা ঘটার কারণে মুসলমানের উপরে চাপগুলো আসে, আসে কি আসে না? এই জন্য আমরা সতর্ক অবস্থানে রয়েছি যে গোলা পানিতে আর মাছ শিকার করা যাবে না। তা হিন্দুদের যে উপাসনা রয়েছে সেটা তাদের থাকতে পারে, কোনো আপত্তি নেই। খ্রিস্টানদের যে উপাসনা রয়েছে, খ্রিস্টানের নামে গির্জা হোক, কোনো আপত্তি নেই। বৌদ্ধদের যে উপাসনা রয়েছে সেটা থাকতে পারে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু কাদিয়ানির যে উপাসনালয় রয়েছে সেইটাকে যদি মসজিদ বলা হয়, কাদিয়ানির সেই কোরআন শরীফ, আমাদের যে কোরআন শরীফ রয়েছে সেইটাকে যদি কোরআন শরীফ বলা হয়, তখন আমাদের আপত্তি আছে। কি বলেন, কথা ঠিক না বেটি? কাদিয়ানির কোন মসজিদকে মসজিদ বলা, কাদিয়ানির উপাসনালয়কে মসজিদ বলা যাবে না। যাবে বলেন? কাদিয়ানিরা মুসলমানদের কোনো, যেখানে মুসলমানদেরকে দাফন করা হয় গোরস্থানে, কাদিয়ানিকে দাফন করা কি নাই, জায়েজ নাই? আছে বলেন? আছে। তারা ভিন্ন একটা ধর্ম, তারা কেন আমাদের নামগুলি ব্যবহার করে? সৌদি গভর্নমেন্ট প্রজ্ঞাপন একটা জারি করেছিলেন কয়েক বছর আগে, যদি বাংলাদেশ থেকে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা না করা হয় তাহলে কিন্তু তারা ওইখানে আলামত বুঝে তারা এখানে যারা হজ করার জন্য যায় তাদের হজকে বন্ধ করে দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা কি তাদের জন্য আমাদের হজ করা যেটা ফরজ তার উপর আঘাত হানুক, এটা কি আমরা চাই? আজকের পরিষ্কার মাসালা, আজকের পরিষ্কার সিদ্ধান্ত নিতে হবে আমাদের এই কেন্দ্রীয় ঈদগাহ থেকে যে কাদিয়ানীরা কাফের, তাদেরকে যারা কাফের বলে না তারাও কাফের। কি বলেন, কথা ঠিক না ঠিক? এই শরীয়তের মাসালা নিয়ে আর সিনিমিনি খেলা যাবে না, ইহার ভিতরে কোনো তামাশা করা যাবে না, রাজনীতি করা যাবে না। এটা নিয়ে আমরা এই ব্যাপারে খুব তৎপর হয়েছে আল্লাহর রহমতে। আপনি আছেন তো? ওলামায়ে কেরাম যেই সময় যেই ডাক দেবেন, সিদ্ধান্ত দেবেন, সেই সিদ্ধান্ত ওটা মোতাবেক আপনারা কাজ করবেন তো সবাই? এই ব্যাপারে কোনো রাজনীতি করবেন না কি কেউ? কেউ রাজনীতি করার অবকাশ নাই। কারণ কিয়ামতের ময়দানে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি প্রশ্ন করে যে আখিরি জমানায় গোলাম মোহাম্মদ কাদিয়ানী, ও বাংলাদেশের মানুষ, তোমরা শতকরা 85 জন লোক মুসলমান, আর কাদিয়ানীরা আমার ইজ্জত নিয়ে, আমার আবরু নিয়ে, আমার সম্মান নিয়ে সিনেমিনি খেলা খেলছিল, আর তোমরা বৈশা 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 ঘরের মধ্যে বৈশা নবীজির উপর দুরূদ পাঠ কর, সালাই নবী সালাম আলাইকা আলহামদুলিল্লাহ, আর গরম গরম চা বিকাইছিলা, বাজারে যত মিষ্টি আছে সমস্ত মিষ্টির দামগুলো বাড়াই দিলা, নবীজি খুশি ঠেলা কিয়ামতের ময়দানে বলবে আয় হাউজে কাউসারের পানিগুলো তোরে খাওয়াই। কি বলেন, কথা ঠিক না বেঠিক? না নবীজি রাগ করবে? হ্যাঁ, নবীজি বলবেন ও উম্মত, আখেরি জামানায় আমার ইজ্জত নিয়ে যখন সিনেমিনি খেলছিল গোলাম মোহাম্মদ কাদিয়ানী মুসলিমায় কয়েকটা লোকে, তখন তোমরা কোনো কথা বলো নাই, চুপ করে ঘরে বসেছিলা।
আর শুধু জিকির করছিলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিলা ঘরে, আর মসজিদ দিয়া ছাড়ার কোনো কথা নাই। এমন সময় যদি আল্লাহ নবী প্রশ্ন করে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাদেরকে মেসেজ দিয়ে গেছেন মুসাইলামাতুল কাজ্জাবের ব্যাপারে, তখন তোমরা কি এই কথাটা কি শোনো নাই? তখন আল্লাহ নবী যদি এই কথা প্রশ্ন করে তখন কোন উত্তর থাকবে নাকি? কোন উত্তর থাকবে না? বলবেন আমি হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিলাম তো মসজিদের ভিতরে, আর জিকির কিন্তু দুই বেলা সুন্দর মতন করছি, পিসাবের খানকা যাইয়ে পড়ছি, গরু কিন্তু বড়টাই দিছি, হ্যাঁ মোষ কিন্তু বড়টা দিয়েছিলাম হুজুরের দরবারে, দেই এই মুহূর্তে কোনো পার পরে যাওয়া যায়নি, কোনো সিস্টেম আছে না? পীর সাহেব সামনে দাঁড়াইবে, কাজ হবে বলেন? কোনো কাজ হবে না। খতম নবুয়তের ব্যাপারে কোনো আপোষ হইতে পারে না, পারে। এই জন্য আমাদের এই দক্ষিণবঙ্গে আর উত্তরবঙ্গে এই দুইটা জায়গার ভিতরে কাদিয়ানীরা তারা আকরা, তাদের সেই কাজ, সেই মিশন তারা চালাই দিচ্ছে। সেই পঞ্চগড়ে তাদের এই আস্তানা এমনভাবে তারা গাড়ছে যে গ্রাম সে গ্রাম, গ্রাম সে গ্রাম কাদিয়ানি হয়ে গেছে। জোরে কান নাউজুবিল্লাহ। এই কাদিয়ানির পণ্য ওখানে তো এই অবস্থায় হয়েছে, কাদিয়ানির পণ্য যত কিছু আছে এগুলো যদি মুসলমান বর্জন না করি আমরা, এই কাদিয়ানির এই পণ্য যে লভ্যাংশ আছে সে লভ্যাংশ তারা কি করে আমাদের বিরুদ্ধে যত কিছু করা দরকার সবগুলি করে থাকে। কর নাউজুবিল্লাহ। এই জন্য কাদিয়ানির পণ্য, ইসরায়েলদের সেই পণ্যগুলো কি করা দরকার? বর্জন করা, যথাসম্ভব বর্জন করা দরকার। মুসলমান ইসরায়েলের পণ্য বর্জন করা দরকার। আমাদের সেই কাছে তারা তাদের সেই যে মাল, তাদের সেই অর্থগুলো আমাদের সামনে থেকে নিয়ে তারা ওখান থেকে যে লভ্যাংশ আছে সেই লভ্যাংশ দ্বারা তারা অস্ত্র কেনে। কি কেনে? অস্ত্র কেনে, আর আমাদের উপরে তারা সেই আঘাতগুলো করতে থাকে, যার উজ্জ্বল প্রমাণ আছে ফিলিস্তিন। কোথায়? ফিলিস্তিন, লেবানন। এই কাদিয়ানের সাথে সম্পর্ক। কয়েক বছর আগে যখন কাদিয়ানির সমস্ত প্রকাশনালয় বন্ধ করে দেওয়া হয়েছিল, আন্তর্জাতিকভাবে যখন ওলামায়ে কেরাম এইরকমভাবে যখন দাবি দেওয়া নিয়ে আসছিল, তখন সেই হোয়াইট হাউস থেকে আওয়াজ আসলো যে না, কাদিয়ানিদেরকে আর মুসলমান অমুসলিম ঘোষণা করা যাবে না। কন্যাউজুবিল্লাহ। তাহলে এদের পিছনে কারা রয়েছে? সেই অপশক্তি রয়েছে, অপশক্তি ইহুদি নাসারা, তারা দালাল, ইহুদি নাসারাদের পক্ষ তারা কাজ করে বাংলাদেশের ভিতরে। সরাসরি যদি বলে আমরা ইহুদি, আমরা খ্রিস্টান, তাহলে তাদের দলে কেউ যাবে? যাবে? যাবে না। তো এই জন্য তারা মুসলমানদের নাম দিয়া আহমদিয়া জামাত, নাম দিয়েছে কি? আহমদিয়া জামাত নাম দিয়া তারপর আমাদের উপরে ডিভাইড অ্যান্ড রোল, আমাদের ভিতরে শাসন করবে আর পৃথক করবে। পৃথক করে দেশে কি দেয় নাই? হ্যাঁ, আমাদের ভিতরে দ্বন্দ্ব লাগাই দেশে কি দেয় নাই? একটার পর একটা ইহুদি নাসারা দ্বন্দ্ব লাগাইতেই থাকে, লাগায় কি লাগায় না? লাগায়। তদ্রূপ তবলিগ একটা ভালো জিনিস, সুন্দরভাবে দাওয়াত চলতেছিল দেশের মধ্যে, সমস্ত মহাদেশের ভিতরে সুন্দর দাওয়াত চলছিল তবলিগ, যাকে আমরা সবাই গ্রহণ করেছিলাম সুন্দরভাবে। সেই অনুযায়ী আমরা চিল্লা লাগাইতেছিলাম, 3 দিনে যাইতেছিলাম, বিশ্ব ইজতেমায় যাইতেছিলাম। এমন সময় আমরা দেখতে পেলাম কোত্থেকে জানি কোন লোক আইসা আমাদের ঘাড়ের উপর চেপে বসলো আর আমাদের ভিতরে ভাই ভাই দ্বন্দ্ব লাগাই দিল। কি বলেন কথা ঠিক না বেটি? বেশি দূরে নাই, কালকের সন্ধ্যার পরে পটুয়াখালী এটা নিয়ে গন্ডগোল মারামারি, আপনারা তো জানেন, ময়মনসিংহে গন্ডগোল, বিভিন্ন জায়গায় মানুষের ভিতরে গন্ডগোল লাগাই দিয়েছে। আমাদের দল, এক দলের ভিতরে দুই দল, কয় দল? এক দলের ভিতরে কি দুই দল। আগে এক সময় এরকম মাহফিল ঢাকায়, যাক আলহামদুলিল্লাহ। এখন আমাদের ভিতরে দ্বন্দ্ব আর কি দ্বন্দ্ব একটার পর একটা কি করতে আছে, আস্তে আস্তে। হাদিস শরীফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আখেরির জমানায় আসমান থেকে ফিতনা এভাবে আসবে, অমাবস্যার রাত্রের ভিতরে যদি বৃষ্টি হয়, গুটগুড়ে অন্ধকারের ভিতরে বৃষ্টি হইলে পরে মানুষ যেভাবে কিছু দেখে না, দেখে ওই রকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকাতের লাইলেল মুসলিম, মিশকাত শরীফের হাদিস আল্লাহ নবী বলেছেন, অন্ধকার রাত্রের ভিতরে যদি বৃষ্টি হয় যেরকম চোখে দেখে না, তদ্রূপ আসমান থেকে জমিনের উপরে আখেরির জমানায় এরকম ফিতনা একটার পর একটা আসতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। সেই ফিতনা শুরু হয়ে গেছে। কি বলেন কথা ঠিক না বেঠিক? তাই আমরা বলতে চাই, যতই ফিতনা আসুক না কেন, আমাদের ইমান বাঁচানোর তাগিদে আমরা সবসময় হক্কানি ওলামায়ে কেরামের সিদ্ধান্ত মোতাবেক কাজ করব। কি বলেন কথা ঠিক না বেঠিক? ওলামায়ে কেরাম দেশের ভিতরে আল্লামা আহমদ শফি সাহেব আমার ওস্তাদ, উনি যেই দিক নির্দেশনা দিয়েছিলেন, জুনায়েদ বাবুনগর যে দিক নির্দেশনা দিয়েছিলেন, সেই অনুযায়ী আমরা কাজ করেছিলাম। এখনও যদি নতুন কোনো সিদ্ধান্ত আসে, হযরত ওলামায়ে কেরাম পীর সাহেব চরমোনাই হক্কানি ওলামায়ে কেরাম যে সিদ্ধান্ত দেবেন, সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা কাজ করব। কি বলেন কথা ঠিক না বেঠিক? সেখানে কখনো আমরা দ্বন্দ্ব এবং কখনো মতানৈক্য লিপ্ত হব না, হব? সবাই এক থাকবেন তো ইনশাআল্লাহ। কাদিয়ানির ব্যাপারে অচিরেই আমাদের একটা সিদ্ধান্ত যদি আসে, আমতলের ভিতরে যদি ডাক দেয় হযরত মাওলানা মুফতি ওমর ফারুক জিহাদী যদি ডাক দেন যে আমরা ওলামায়ে কেরাম ডাক দিয়েছে, আপনারা আসেন এক প্ল্যাটফর্মে, তখন আমরা সবাই ইনশাআল্লাহ এসে যাব।